আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারতাছেন এই মুহূর্তে আমার চিনা হাঁস। তো চিনা হাঁসে কীভাবে ফ্রি খাবার তৈরি করা যায় আমি সেই ভিডিওটা আজকে আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটা আপনারা সবাই ফুল দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে একটা চিনা হাঁস পালন করতে কীভাবে মানে কিছু ফ্রি খাবার খাওয়ায়ও চিনা হাঁস পালন করা যায়। যেমন তার মধ্যে এক নম্বরে হলো ঘাস, ঠিক আছে? ঘাসগুলো হলো যে আপনার চিনা হাঁসে কিন্তু ঘাস খায়। আপনার ওরা আপনার কমলি শাক, তারপরে হেসি শাক বা এই ধরনের আরও অনেক ধরনের ঘাস ওরা খায় আর কি, ঘাস খায়। তো সেটার জন্য আপনাকে একটু অভ্যাস করাইতে হবে এই আর কি। কারণ যদি খাবারের কষ্টটা যদি ঠিক মতো না রাখা যায় তাইলে কিন্তু হাঁস পালন করতে গেলে অনেকটা সমস্যা। কারণ হাঁসে কিন্তু মোটামুটি খায়, ভালোই খায়, ঠিক আছে। আর যদি আপনি ঠিকমতো খাবার দাবার ঠিকমতো না দিতে পারেন তাহলে দেখা গেছে যে ডিম দিতে দেরি হবে। কারণ চীনা হাঁসের একটা লাভজনক ব্যাপার স্যাপার আছে, কারণ চীনা হাঁসের বাচ্চা বিক্রি করতে হয়। দেখেন আমি এই যে ঘাসগুলা নিচ্ছি, এই ঘাসগুলা কাটতেছি, আপনারা দেখতে পারতেছেন আপনাদের সামনে আপনাদেরকে দেখানোর জন্য এই যে কীভাবে এটি করবেন। এগুলি হলো কমলি শাক, ঠিক আছে? কমলি শাক, এই শাকগুলো ফ্রিভাবেই আপনার জমিতে হয়ে থাকে। কমলি শাক বা হেসি শাক এগুলি ফ্রিভাবেই হয়ে থাকে, হ্যাঁ। তো ওখান থেকে আমি নিয়ে আসি, আমার একটা জমি আছে ওখানে প্রচুর হয়েছে। তো আমি ওখান থেকে নিয়ে এসেই আমি এখানে এই যে দেখেন এভাবে ছোট ছোট করে কাটি, হ্যাঁ, ছোট ছোট করে কাটিং করার পরে আপনার এই যে আপনারা দেখতে পারতেছেন কি পরিমাণ ছোট ছোট। আপনারা যদি পারেন এর চেয়ে আরও মানে চিকন চিকন করবেন, কারণ শাক যেভাবে ভাজি করে ওইভাবে করতে পারলে আরও ভালো। তো আমি মোটামুটি প্রতিদিন সকালে 10 কেজি, বিকালে 10 কেজি এরকম পরিমাণের এরকম শাক কাটি আমি, হ্যাঁ। তো আপনারা দেখতে পারতেছেন আপনাদের সামনে, আপনারা ভিডিওটা পুরোপুরি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি প্রতিদিন কীভাবে ওদেরকে খাওয়াই। আর মোটামুটি এখন আমার হাঁসগুলো ডিমের উপরে চলে আসছে। আশা রাখি এই সামনের মাসে থেকেই আবার ডিম দেওয়া আরম্ভ করবে। কারণ আমার মাত্র 5টা হাঁস ছিল, 5টা হাঁসের মধ্যে 2টা পুরুষ আর 3টা হইলে মহিলা। তো সেখান থেকে এখন আমার 40টা হাঁস। আবার আমি 2 দফা বাচ্চা বিক্রি করছি। আর এটা হইলে এই বাচ্চাগুলো যেগুলো দেখতেছেন এটি ডেকি, এগুলি প্রথম ব্যাচের বাচ্চা। তো যাই হোক, এখন আমি আমার হাঁসের ওই খোয়ার এখন আমি খুলি নাই, মানে ফার্ম যে আমি এখন খুলি নাই, এখন আমি এই যে এটা খুললাম। তো এখন আমি ওইটার ভিতরে থেকে বোল নিয়ে আসবো যেটার মধ্যে আমি খাবার দিই, হ্যাঁ, আর আমি দেখব যে কি অবস্থায় আছে। তো আমি এখন যাইতেছি, আমার ঘাস কাটা শেষ হয়ে গেছে, তো এখন আমি এখানে খাবার দেব। তো আপনারা দেখতে পারতেছেন, এই যে দেখেন আমি তিনটা ইয়ের মধ্যে এরকম RFL এর বোল এগুলির মধ্যে আমি দিই। এই যে দেখেন দুইটা RFL এর বোল, আর একটা হইলাম আমার স্টিলের সিলভারের বোল আর কি।
কিছু তো খাই না। আর ফেলে বলুন।
তো সিলভারের বোলটা আমার অনেক বড়, তো ওইটা দিয়ে আমি আর কি সব সময় এগুলি আনি, হ্যাঁ। তো আমি বাইরে খাবার দিতে পারতাম, কিন্তু অ্যাকচুয়ালি আমি বাইরে এই মুহূর্তে খাবার দিতে চাইতেছি না, কারণ বাইরে খাবার দিতে গেলে ওরা অনেক দূরে চলে যাবে, হ্যাঁ। বাইরে চলে আসলে আবার অনেক দূরই করতে হয়। তো দেখেন আমি আমার বাড়িতে অনেক কিছুই আর থাকে, খাবার দাবার থাকে, ওই সমস্ত যেগুলি এক্সট্রা খাবার যেগুলি বেশি হয়ে যায় ওগুলিও আমি দিয়ে দিই, ঠিক আছে। আর এগুলি যে আপনাদের সামনে যে ঘাসগুলো কাটলাম সেই ঘাস কাটা মানে কমলি কাটা, এটি কমলি কি কমলি বলে আমাদের এদিকে ঢাকা নবাবগঞ্জের ভাষায় কমলি বলে। তো আপনাদেরকে আমি ভিডিওতে দেখাইতে পারি না। আর এখানে ধানের কিছু একটু অল্প কিছু, একদম অল্প আমি কিছু দিয়ে দিলাম, কারণ ওদেরও একটা খাবারের চাহিদা আছে।
ভিডিও বানাবো ফ্রি ফ্রি খাবার, এটা ফ্রি না,
কারণ আমার 40টা হাঁস, 40টা হাঁসে সবগুলাই তো ফ্রি, তাই না?
এটা টাকা।
ওখানে আপনার ঘাসগুলা সবগুলাই মনে করেন যেগুলি টাকার কিনা না, আর ওই অল্প কিছু চিটা আছে আর ধান আছে অল্প অল্প সামান্য, তো চিটা দিছি, ধানের চিটা আর কি, তো সেগুলোও ফ্রি। তো যাই হোক, আপনারা দেখতে পারতেছেন আমি এখন মিক্স করতেছি। মিক্স করার পরে আমি একটু পানি ঢেলে দিলাম ওইটার মধ্যে, কারণ হাঁসগুলো আবার আপনার ওই শুকনা খাবার কিন্তু হাঁসে খাইতে পারে না, ঠিক আছে, খাইতে পারে আর কি, কষ্ট হয় ওদের। তো যেই কারণে একটু পানি দিয়ে মিক্স করলে বাদে মোটামুটি ভালো হয়। চাইলে আপনারা অন্য অন্য কিছু অ্যাড করতে পারবেন, কিন্তু যেহেতু আমি ফ্রি কস্টের খাবার তৈরি করতেছি, তো সেখানে আর অন্য কিছু অ্যাড করার হয়তো দরকার নেই, এমনি খাই মানে খায় ওরা, ভালোই খায় আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতে পারতেছেন এই মুহূর্তে আমি এটি নিয়ে যাব, তো দেখতে পারবেন যে কি পরিমাণ চাহিদা ওদের মধ্যে রয়েছে খাবারের। কারণ সকালবেলা সকালবেলা নাস্তা দিতেছে আর কি, আবার বিকেলবেলা একবার দিব। তো আপনারা দেখতে পারতেছেন এই মুহূর্তে আমি ওই যে দেখেন ওই যে বাইরে চলে আসছে, বোল দেখার সাথে সাথে ওরা মনে করতেছে যে ওদের জন্য খাবার চলে আসছে।
আমি এখন ভিতরে চলে যাইতেছি, ওরাও আমার পিছে পিছে চলে আসবে। দেখেন প্রচণ্ড প্রচণ্ড চাহিদা রয়েছে ওদের। তো যাই হোক, আমি নতুনভাবে আর কি করছি, শুরু করছি। আমি আসলে এত অভিজ্ঞ না, পুরানা না, তবে তারপরও এর মধ্যে থেকে আমার এটা মানে মোটামুটি আমার ভালো লাগছে। হ্যাঁ, তো আমি আপনাদেরকে যেই কারণেই ভাবছি যে যেহেতু আমি যা খাওয়াই এগুলি খাওয়াইলেও মানে হাঁস পালা, মানে চীনা হাঁস পালা সম্ভব অ্যাকচুয়ালি। কারণ ওরা হইলেন ঘাস খায় মোটামুটি ভালোই, তবে ঘাসগুলো কেটে দিতে হয়। হ্যাঁ, আবার কেটে না দিলেও খায়, কিন্তু কম খায় আর কি। কেটে না দিলেও যদি আনাম আনাম দেই তাও খাইবো, কিন্তু খাইবো একটু কম। কিন্তু কেটে দিলে দেখা গেছে যে ওরা 90% খেয়ে ফেলাইব। যাই হোক, আমি একটু পানি অ্যাড করে দিতেছি, কারণ ওই প্রথমটার মতো পানি আসছিল, এই দুই বলে কোনো পানি নেই, তাই আমি একটু খাবার পানি অ্যাড করে দিলাম। খাবার পানি দিলে
আমার একটু
ওরা প্রচণ্ডভাবে খাইতে পারবে। তো আপনাদের কাছে দোয়া যাচ্ছি যে ইনশাআল্লাহ আমার হাঁসে একটা হাঁসে যে ডিম দিছে, তো আবার আরো ডিম দিবে।
হ্যাঁ, ডিম পারছে রে,
দেখেন ডিমগুলো অনেক বড় বড় হয়, মোটামুটি বড়ই হয়।
এত বড় ডিম এটা হাঁসের ইয়ে কিনা
তো যাই হোক, এই পর্যন্তই। আমি দুই দফা বিক্রি করছি। দুই দফা আমি তিনটা হাঁসে থেকে একবার 4500 টাকা বিক্রি করছিলাম, আরেকবার বিক্রি করছিলাম যে 3000, হ্যাঁ, আর আরেকবার বিক্রি করছিলাম 1000, কারণ আমার ছেলে তাহিদ উনি আবার 10টা 12টা ডিম আবার নিয়ে ফ্রিজ থেকে নিয়ে ভেঙে ফেলাইছে।
কিনা হাঁসের ডিম লাগে। ক্যামেরা একটু সুন্দর করে ধর, কেমন চেষ্টা করে ধর, এমন করে ধরে হাঁসের উঠা।
তো যাই হোক, তবে এত কম কেন? হ্যাঁ, তো প্রতিবারই কিন্তু সমস্ত ডিমের ভিতরেই কিন্তু বাচ্চা ছিল, কিন্তু কেন জানি ডিমের ভিতরেই বাচ্চা মরা থাকে আর কি, মারা যায় কেন জানি আর কি, আমি বলতে পারি না। তো সব মিলে আর কি ইনশাআল্লাহ আশা রাখি সামনে আরো আপনাদেরকে ভিডিও দেখাবো। একজনের কাছ থেকে আমি নিয়ে আসছি, কি বলে ডিমের জন্য, যেহেতু আমি বাচ্চার জন্য এই হাঁসগুলা পালন করি, হ্যাঁ, বাচ্চার জন্য। তো আর এখান থেকে কিছু হাঁসও বিক্রি করে দেবো, কারণ এখানে 18টা পুরুষ আছে, 18টা পুরুষ এখান থেকে কিছু বিক্রি করে দেবো, কারণ আমার এত পুরুষ লাগবে না। তো যেহেতু ডেকি বাচ্চা, তো আপনাদেরকে এটা বন্ধ করে রাখি, দেখি বাহির থেকে কিভাবে খাওয়া দাওয়া করে আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করি। যেহেতু আপনারা মোটামুটি একটা সময় দিয়ে ভিডিওটা দেখবেন, আর যারা আপনার এই চীনা হাঁস পালন করবেন, হ্যাঁ, তো আমার তো ছোট, আমি ছোট উদ্যোক্তা, মানে আমি ট্রাই করতেছি, চেষ্টা করতেছি যে দেখা যাক কি হয়।
তো যাদের ঘাস কাটার মেশিন আছে, একদম ছোট ছোট করে করা যায় জিরো সাইজের, তাদের জন্য খুবই ভালো যে চীনা হাঁসকে ঘাস খাওয়াই কিন্তু চিনা হাঁস পালন করা সম্ভব আমার মনে হয়েছে। তারপরেও কিছু সাবলিমিশন কিছু খাবার যদি দিয়ে দিই তাহলে ভালো হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর মন্তব্য করবেন। আরও অনেক ধরনের ভিডিও আমি এখান থেকে তৈরি করতে পারবো ইনশাল্লাহ। আমার 5টা থেকে 40টা, এখন এখানে 40টা আছে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আরও সামনে বাড়বে। আপনারা দেখতে থাকুন চীনা হাঁসের কীভাবে মানে ফ্রি কস্ট আর কি, মানে একটু কম দামে খাবার দেওয়া যায়। কারণ এখানে 40টা হাঁসের যে পরিমাণ ঘাস আর যে পরিমাণ খাবার দিলাম, এটা মোটামুটি ফ্রি তো, তাই না? একটু কষ্ট করতে হবে। আর ধান ওখানে আছে, কিন্তু ধানগুলা হলো যে মানে কিছু একটু অ্যাড করতে হয়, সাবলিমেশন যেগুলি আর কি, ঠিক আছে? হালকা অ্যাড করলে ভালো খায়। এখন এই যে পাগলের মতো খাইতেছে। তো যাই হোক, ধন্যবাদ। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন, মন্তব্য করবেন, তাহলে আরও ভিডিও বানাবো ইনশাআল্লাহ।